বাড়ি জুড়ে গম্ভীর নিস্তব্ধতা। এয়ার কন্ডিশনের হালকা ভনভনে আওয়াজটা কানে আসছে শুধু। কপালের ক্ষতটায় একটা সরু চিনচিনে অনুভূতি হতেই ঘুম ভেঙে গেল নাহিদার। চোখ কুঁচকে ব্যথাটা সহ্য করার চেষ্টা করল। মুহূর্তেই অদম্য বিষাদের ধারালো দংশনে কেঁদে উঠল মাতৃসুলভ নরম মনটা। বাসনাহীন ছোঁয়ায় ব্যান্ডেজটার উপর আঙুল বোলাল সে। গতকাল রাত্রিকে নিয়ে একটু বেশিই বলে ফেলেছিল, তাই হয়তো নির্ভয়ের থেকে এটাই প্রাপ্য ছিল তার। নিজের যাচ্ছে তাই ব্যবহারের কথা ভেবে নির্মম কলুষিত একটা শ্বাস বেরিয়ে এলো বুক চিরে। হেলানো মাথা সোজা করলেন নাহিদা। রাত্রি তখনও চুপটি করে ঘুমিয়ে আছে কোলের মাঝখানটায়। সেই নিষ্পাপ মুখশ্রীর দিকে তাকিয়ে মৃদু হাসলেন তিনি। মুখের উপর ছড়িয়ে পড়া ঘন চুলগুলো কানের পিছে গুজে দিয়ে আদুরে আবেশে মাথায় হাত বুলিয়ে দিলেন। ঘুমের ঘোরেই অপ্রত্যাশিত স্নেহ আশকারা পেয়ে হালকা নড়ে চড়ে উঠল রাত্রি। এক হাতে গাল, চুলকে আবারও শক্তপোক্তভাবে ঘাপটি মেরে ঘুমিয়ে পড়ল ধীরে ধীরে, যেন এই কোলটা তার নিজস্ব মালিকানার অন্তর্ভুক্ত। নাহিদা নিঃশব্দে হেসে ফেললেন। মেয়েটা যথেষ্ট সুন্দরী। প্রথম দিন একটু চটা স্বভাবের মনে হলেও কাল বেশ নম্র ভদ্রই মনে হয়েছে। পোশাক আশাকে বেশ শালীনতা আছে, কোনো উগ্রতার ছোঁয়া নেই। ওই দিন সে এত কিছু বলার পরও তেমন কোনো বেয়াদবি করেনি। আবার রাতের বেলা তাকে এসির মধ্যে ঘামতে দেখে নিজে থেকেই গ্লাসে করে জল এনে দিয়েছিল খাওয়ার জন্য। তাছাড়া যেই মেয়ে তার ছেলের জন্য মধ্যরাতে এভাবে ছুটে আসতে পারে, তার প্রতি একটু নরম হওয়াই যায়। পারিবারিক আর্থিক খুঁতগুলো দেখেও না দেখার ভান করাই যায়। ভোরবেলা রাত্রিকে ঘুমের মাঝে ঢলে পড়তে দেখে তিনি নিজেই মাথাটা খুব সাবধানে কোলের উপর টেনে নিয়েছিলেন। মেয়েটার ভেঙে আসা ক্লান্তিকর মুখটা তার মাতৃত্বকে নাড়া দিয়েছিল খুব সহজেই। বাকি সব ভুলে সে আধ ঘুমন্ত রাত্রিকে সযত্নে ঘুম পাড়িয়েছিলেন কোলের মধ্যে। দরজা খুলে বেরিয়ে আসলো নির্ভয়। পরনের জামাকাপড় পাল্টাতে গিয়েছিল সে। টি শার্টে কেমন একটা মদের গন্ধ লেগেছিল, তাই রাত্রিকে জাগানোর আগে সেটা পাল্টে নেওয়াটাই শ্রেয় মনে হয়েছে, নয়তো মেয়েটা আবার কি না কি বলে ফেলে।
নাহিদাকে জাগ্রত অবস্থায় দেখে একটু বিব্রত বোধ করল সে। মায়ের সাথে করা গতকালের আচরণে ভেতরে ভেতরে হাজারবার ক্ষমা চেয়ে ফেললেও মুখে এখন পর্যন্ত কিচ্ছুটি বলতে পারেনি। কোথায় যেন বাঁধছে, কি যেন একটা আটকে দিচ্ছে বারবার। কাছাকাছি আসতেই বেশ অবাক হয় সে। মা রাতের মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, তাও সজাগ অবস্থায়। সে তো ভেবেছিল ঘুমের ঘোরে বোধ হয় মেয়েটা ভুলে মায়ের কোলে চলে গেছে, তাই নাহিদার ঘুম ভাঙার আগেই রাতকে ঘরে নিয়ে যেতে এসেছিল সে। নাহিদা মেঝের দিকে চেয়ে আছে। নির্ভয়কে এদিকেই আসতে দেখে আরও একটু গুরু গম্ভীর হয় তার চেহারা। নির্ভয় ইতস্তত করল। নিজের মায়ের সামনে নিজেরই কেমন দমবন্ধ লাগছে। দ্বিধাগ্রস্ত গলায় ডাক দিল, রাত, উঠুন। রাত্রির মধ্যে কোনো পরিবর্তন পরিলক্ষিত হল না। নির্ভয়ের ডাক তার কান পর্যন্ত পৌঁছায়নি। নাহিদা তখনও চুপচাপ ভাবলেশহীন ভঙ্গিতে মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। নির্ভয় আবারও ডাক দিতে গেলে সে গম্ভীর কণ্ঠে বলল, মেয়েটা সারা রাত ঘুমাতে পারেনি, ঘুম ভাঙলে নিজেই উঠে যাবে, কারোর ডাকতে হবে না। নির্ভয় কয়েকবার চোখ ঝাপটালো, কপাল কুঁচকে বোঝার চেষ্টা করল, মা কি সত্যি সত্যি এসব বলছে? ঠিক বিশ্বাস হচ্ছে না, এক রাতে এমন কি হয়ে গেল। তবু মিহি প্রতিবাদ করল সে, বলল, ঘরে গিয়ে ঘুমাক। নাহিদার মনটা যেন চুপসে গেল। ছেলে কি তাকে এতটুকু বিশ্বাস করতে পারছে না? তার মা কি এতই খারাপ? মেয়েটা একটু তার কোলে ঘুমাতেও পারবে না? সে কি এতটাই অধম, পরিত্যাগের যোগ্য? চোখ চিকচিক করে উঠল। ধরা গলায় বলল সে, আমি তো মেরে ফেলছি না ওকে, এখানে ঘুমালে কি সমস্যা? কেন? ও না নোংরা মেয়ে, রাস্তার মেয়ে, এখানে তো ওকে শোভা পায় না। না চাইতেও বেশ উচ্চস্বরে কথা বলে ফেলল নির্ভয়। রাত্রির তন্দ্রা কেটে গেল নিমেষেই। দ্রুত চোখ মেলে নিজেকে নাহিদার কোলের উপর আবিষ্কার করতেই বিমূঢ় হয়ে উঠল অবচেতন মন। নাহিদা ততক্ষণে হাত সরিয়ে নিয়েছে মাথা থেকে। রাত্রি উদ্বিগ্ন গতিতে উঠে বসল। বিচলিত কণ্ঠে বলল, আমি আসলে বুঝতে পারিনি আন্টি।